শুভ সন্ধ্যা।
ওটা কিন্তু মেলা মারমু।
কি হয়েছে ক?
আমার অ্যাপস গুলা টিকটক, ফেসবুক, মেসেঞ্জার সব হাইড করে রাখছি, ওগুলো সব বের করে এখন কার লোকে কি মেসেজ করে সব দেখতেছে।
হিবাই আর হিবার ভাইয়ে মিলা ঝগড়া,
প্রাইভেসি সব জানা গেছে, আমার কোনো প্রাইভেসি নাই। কি
হিবা আর হিবার ভাই মিলা ঝগড়া করতেছে ফোন নিয়া। হ্যাঁ, ওরা ঝগড়া করুক, সমস্যা নাই। এখানে অনেক ঠান্ডা পড়ছে, বাড়িতে অনেক ঠান্ডা পড়ছে। আপনাদের এই জায়গায় কেমন ঠান্ডা পড়ছে সবাই জানাইবেন। আর বাচ্চারা এখন খেলতেছে। এটা আমাদের একটা রুম, আপনারা আগে দেখছেন আমাদের রুমগুলা, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আরো কিছু রুম শেয়ার করি আসুন গাইস।
এই তো ট্যাঙ্কের কত প্রাইস।
এই যে আমাদের এই একটা রুম, হাই দাও সবাই।
হ্যাঁ, আমরা ফাইট করবো একটু পরে।
এই একটা রুম আমাদের, আর একটা রুম আছে। ঝগড়া করতেছে হ্যাঁ, ওরা খেলা করতেছে, ঠিক আছে গাইস।
যে তুই একটা এমপ্লয় নিয়ে নে জয়া,
আর আমাদের খুবই ভালো লাগতেছে বাবার বাড়ি আসা।
তুই একটা এমপ্লয় নিয়ে নে
কে কে বাবার বাড়ি আসেন সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
জয়া। এটা না টাওয়ার।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
এটা নিবো, এটা নিবো, এটা নিবো, মানে মালের লাগে কোনো খবর নাই।
না আমার
খুব আলাপ
কারে কয়?
গাড়ি ঠিক
দুমন্ডে কই
ঈদের গাড়ি।
ও হ, জিগাই আইস আব্বা।
ও ঈদের গাড়ি ক্যাশ পয়সা নিতে হয়।
এই আমার আব্বার কি সুন্দর একটা দোকান। না দেয়া দাম জিগাইবা কত, হেইডার জিগানোর কাম জিগাইবা, হ্যাঁ কয়ে দেবো বা শেষ।
ওই তো ক্যাশ পয়সা কত? হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাশ পয়সা, ক্যাশ অনেক কিন্তু ঈদ নেওয়ার টাইম বুঝলি।
বাবুর কাছে জিগাইবেন, বাবুর কাছে। বাবুর কাছে জিগাইবেন।
আমি।
মুরগি কি করবা? এটা মনে রাখবো না, এই সঙ্গে বুনা কইরা দিও, ঠিক না? এই যে আমার জেঠিগো সিম গাছ। হ্যালো গাইস, দেখ, হ্যাঁ ফুল আছে।
তুমি আছে তো নাই ফুল
হ্যাঁ লাড়কা না লাড়কি, হ্যাঁ দেখি তো।
ভিজলা।
এই যে দাও, হ্যাঁ এই যে কুকুর কুকুর খুইলা লাও এটা, এটা পরে আরেকদিন লাগবে।
এরে দেখাও, আরে দেখাও।
1 কেজি পোলট্রি আনলো।
চালু করে।
আমার ফুপ্পি বিরিয়ানি রান্না করছে। হ্যালো গাইস, আমরা আজকে বিরিয়ানি রান্না করছি না। এই দেখুন দেখুন কথা বলবো, দাঁড়াও লুসনি নিয়ে আসি, এখানে দেখো।
হ্যাঁ, আজকে বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি।
এই যে আমাকেও দেখো, আমাকে দেখো এবার। এই যে গাইস, এই যে বিরিয়ানি রান্না করছি। ও গেছে।
দেখেছো কি রান্না করেছি আমরা? কি রান্না করছি জয়া?
বিরিয়ানি।
জয়া একটা সুন্দর একটা ড্রেস পরছে, কেমন হয়েছে গাইস আপনারা বলবেন।
दाग दाग लगाता मिट्टी ढूंढ में ढाल।
হুম হুম রোহান নামাজ পড়ে আসছে, ওই যে রোহান সব মোবাইল থুয়ে আসো। ওই যে রোহান সালাম দাও।
कलम से कलम कलम।
হুম
আমাদের কবুতরের ঘর বানাইছি আমরা।
হুম হুম যাও দেখো,
ওই দেখেন হিবা, এ দেখ হিবা কবুতরের ঘর। আর কবুতর নাই। তুই এনে দাঁড়াবি। আমার
ছাগল নিয়ে চলে এসে, টোনাটুনি নিয়ে, ছাগল পাগল নিয়ে, ছাগল পাগলরা ছাগল নিয়ে চলে এসে।
বাচ্চা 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 বাচ্চা।
এই ছাগল পাগল সব আলা নে।
ये
শাহরুখ খান, এই শাহরুখ খান, তাকাই না শাহরুখ খান, তাকাই তো তাকাইও না, দেখছো?
ইগনোর করে, ইগনোর। কি শাহরুখ খান নাকি?
হ্যাঁ, তোর একটা জিনিস দেখাবো, একটা অ্যাপ আছে যেটা নামাইছি, ওটা করলো মামলা একটা
দেখো আমার আব্বা সালাদ বানায় জুতা।
গাছ একটা
জেল বানাইছি না, এর একটা
আলবিয়া তুমি কি খাবা পুপ্পি? কি
দেখ আমি বুঝাম।
মধ্যে একটা ইয়ে কাটা দিয়ে দিস.
কি খাবি?
আমাকে কানে দিত
হ্যাঁ কাঁচামরিচ কাটবা না আব্বা?
দিতে আছে, দিতে হ্যাঁ, কাটতাছি, সব কাটুন 15টা বাজে।
জিয়া, ও জিয়া, এই অ্যাপ দেখতেছিস না? এই দেখ, এই অ্যাপ এরা তেরে জল
রিয়ানে গলা হয়েছে, রিয়ানে কিছু কয় না, রিয়ানে কয় না যে
মেলা গরম,
ওই তো পাইছে, ওই যে রিয়ান হইলো ওই। কেমন হয়েছে? কেমন হয়েছে?
গরম।
কেমন হয়েছে?
ও না নেই ঘরে, বাদ কোন ঘরে
আহা
খাবার ঠিক জয়া কি সুন্দর
নেই, বাদ বাকি কেমন?
রিয়া, তোর একটা কথা কমু, ওরা আমরাও জ্বালা বানাবো।
করে সাজুগুজু করছে। শুভ দুপুর।
ওকে मैं भी मच्छी पकड़ूंगी।
মাছ দিব না, এরা মাছ ধরে না। আমরা এখন রাস্তাতে ঘুরতে এসেছি গাইস, দেখুন কত সুন্দর। আজকে একটা সুন্দর একটা নতুন ড্রেস পরেছি। আমি আইতেছি, দাঁড়াও। কলা পাতার কালার আর আমার ড্রেস একই। ঘরের থেকে নামতেছে গাইস। কেন কি করে দাও। মাছ পাইছো জয়া?
नहीं, एक मच्छी देखी थी, रिहान के लिए पूरा चले गया।
আরে কি কাপড়ের মধ্যে বুঝেছে, সি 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 নয়। চলো
फूल फूल पाइसी मेरे पास भी वो देखो देखो कितना सारा।
চলো।
এই জায়গাও इधर है,
কি সুন্দর ফুল।
ওয়াও, হ্যাঁ কই
ওই তো আঙ্গুর।
জয়া ফুল ছিঁড়তেছে। জয়া জয়া
ওই
ফুল ছিঁড়েছে, দেখি দেখেন।
যারা লাইক সাবস্ক্রাইব করবে হ্যাঁ করলে
ওই যে আমাদের হাঁস,
হাঁস আমি
ওই যে না, এই যে আমি।
এবার দেখবো স্কিলস।
চলো জয়া, এটা লেগেছে মজা নাই, আয়া আর আইতাম না। এবার গেলাম একটু সুখ দিতে, এর লেগে একটু ধ্যান বইয়া থাকি।
এ ফুপি
হ্যাঁ, আর শীতকালের পিঠা খাওয়াইবো। আলা বানাও বানাও, বাদ দাও সব কথা, সব তেল মারাইতে থাক। কেউ নিয়ে কেউ বাবার টাইম।
এবার রিহান
এই জগরুটটা ওটাকে
আমি কি করছি? রিহান ওর পুতুল এনে
এই জগরুটটা এদিকে আয়, এই জগরুটটা। হ্যালো, শুভ সকাল সবাইকে। এই যে আমরা এখন কি করব বলো?
চুল বাঁধবো।
চুল বাঁধবো। চুল বেঁধে কোথায় যাব? হ্যাঁ,
আরবি পড়তে।
আরবি পড়তে যাবো। জোরে বলো, শুনছে না তো। সবাইকে শুভ সকাল বলে দাও।
শুভ সকাল।
আলফিয়া কই?
আলফিয়া ঘরে।
আমরা এখন ঘুম থেকে উঠেছি সকালবেলা। উঠে দেখি আমার ফোনের চার্জ নেই এক ফোঁটা। ঠিক না? স্কার্ফটা পরো। কই স্কার্ফটা কই? দেখো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
এখন জয়া আরবি পড়তে যাবে, ঠিক না জয়া? জয়া সুন্দর করে রেডি হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক না? আর হিবা, রোহান, রিহান এখনো শুয়ে রয়েছে। এখন আলফিয়াও চলে আসবে। দেখি জয়া দাঁড়াও, কিরকম দেখা যাচ্ছে তোমার? এই যে জয়াকে এরকম লাগছে, দেখেছো সবাই? আর বাইরে অনেক ঠান্ডা, অনেক কুয়াশা পড়েছে।
আবার পরে আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখুন।
হ্যালো গাইস, আমি আমার ব্লগ নিয়ে আসছি। এটা আমার নানি আর আমি হিন্দিও বলতে পারি। এটা আমার ছাগল একটা, মানে এটা মুরগির বাচ্চা।
আমার ব্লগার ভাই রে।
এটা আমার দাই বোন, বড় বোন। এটা হলো নেতাঙ্গ ঘরে। এ দেখো নেতা, এ নেতা, নেতা।
আমি দিচ্ছি এটা।
এ দেখো একটাই। এ দেখো আমার মা।
ওই আমি
এ দেখো এটা হলো আঙ্গুর ঘরে মুরগি। আর আর আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আর আর এটা হলো আমার নানির দোকান। নানা কোথায় গেছে? মনে হয় বাজারে গেছে। নানি কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি রে ভাই, তুমি কেমন আছো?
তো ভালো আছি। আর তোমাকে একটা জিনিস দেখাবো। এ দেখো আমাদের ঘরের কবুতর, ওকে? আপনারা লাইক সাবস্ক্রাইব একবার করে দিবেন, ঠিক আছে? শেয়ার বিও করে দিবেন।
बनाई मैं गाइस।
ঢাকা মে লেখে जाएगा। না বোম্বাই লে,
বল ঢাকা মে লেখে जाएगा বল।
না বোম্বাই লে।
मुंबई में लेके जाते और मुंबई।
না না, বল ঢাকা মে লেখে जाएगा।
আমার রান্না বান্না করতেছে লোক, এই সেই দেখুন, আর কিছু নাই, আমি কাটাকাটি করতেছি। তুমি কি করতেছো ময়না? হ্যাঁ।